মুরব্বি! মুরব্বি!
এই ভিডিওর প্রথম কয়েক সেকেন্ড দেখে আপনার মনে হতে পারে এই মুরব্বি কোনো আকাম কুকাম করতেছে, নতুবা এভাবে দৌড়ার কোনো কথা না। আপনি এই ভিডিওটা যদি পুরোটা না দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না। তো মুরব্বির যে কাহিনীটা আমি আপনাদেরকে শেয়ার করি। এটা হচ্ছে 2022 সালের গল্প। তো আমি প্রথম জাপানে আসে এবং কি এখানে জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলে ভর্তি হই। আর তখনই আমার সাইকেলের মধ্যে পাঞ্চার হয় এবং কি আমি জানি না যে কোথায় গেলে এটা ঠিক করতে পারি। তো এই মুরব্বি হচ্ছে মূলত একজন সিভিল ইঞ্জিনিয়ার। উনি যখন আমাকে দেখে যে আমি হাঁসফাঁস করতেছি চারিদিকে, আমি সাইকেল নিয়ে কী করবো না করবো, আমার একটু পরে জব। তো উনি আমাকে জিজ্ঞেস করলো যে তোমার এটার কী হয়েছে, সাইকেলের কী হয়েছে? আমি পরে বললাম যে আমার সাইকেলটা তো পাঞ্চার হয়ে গেছে, এখন আমি দোকান কোথায় আছে আমি চিনি না যে কোথায় গেলে ঠিক করতে পারবো। আর জাপানে মূলত আপনি যদি কোথাও সাইকেল টাইকেল পাঞ্চার হয়ে যায় সেক্ষেত্রে আপনি ঠিক করতে আপনার 2000 টাকার উপরে লাগবে আর কি। তো এই কারণে আমি একটু টেনশনে পড়ে গেছি আর সময় আমার হাতে বেশি নেই। তো মুরব্বি কী করছে, এক দৌড়ের রূপে গিয়ে নিজের বাসা থেকে জিনিসপত্র টায়ার টুয়ার সব নিয়ে আসলো। পরে আমি মুরব্বির জিজ্ঞেস করলাম যে আপনি কি সাইকেলের ঠিক করান বা এরকম কোনো কিছু? বলতেছে না, আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার ছিলাম, তবে এখন কাজ থেকে অবসর নিছি, আর এখন এগুলো আমার কাছে থাকে, আমি এগুলো ব্যবহার করি সবসময়। আর আপনারা জানেন যে জাপানিজরা যত বড় লোক হোক না কেন ওদের মধ্যে এই দেখেন এই জিনিসটা মূলত আমার সাইকেলের মধ্যে ঢুকছে এবং আমার সাইকেলটা পাঞ্চার হয়ে গেছে। আর জাপানিজরা যতই বড় লোক হোক না কেন ওদের সাইকেল থাকবেই, মানে যত গাড়িওয়ালা বাড়িওয়ালা হোক না কেন ওরা সাইকেল চালাবেই। তো যে কারণে এই মুরব্বি হয়তো বা ওনার নিজের সাইকেল ঠিক করার জন্য বা ইয়ে করার জন্য এইসব যন্ত্রপাতি উনি নিজে শখ করে রাখছেন। আর উনি মূলত অনেক শৌখিন মানুষ। আমি দেখতেছি যে মানে মাঝে মাঝে দেখি, যখন দেখি যে কবুতরের খাওয়া খাওয়া দেয়, এরপরে বিভিন্ন জিনিস মানুষের সাথে শৌখিনতা করে, এই জিনিসটা অনেক ভালো লাগছে আমার। আর এই মুরব্বি আমার দেখছে, পরবর্তী আমার গাক্করের আমার প্রিন্সিপাল যিনি, উনি হচ্ছে এই মুরব্বির অনেক কিছু গিফট করছে, কফি টফি আরও কী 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 জানি গিফট করছে। তো ওনার যে আসলে জাপানিজরা ভালো আছে খারাপ আছে, তো আমি ওনাকে দেখে আমি খুবই অনুপ্রেরিত হলাম যে এত মানে মোটামুটি একজন ধন সম্পদশালী মানুষ, এ ধরনের মানুষ আরেকজনের বিপদে এগিয়ে আসবে, এই জিনিসটা আসলে খুব ভালো জিনিস। আর উনি মানে এটা তো আমাদের দেশে হলে অনেক ছোটোখাটোভাবে দেখা হতো, কিন্তু ওনার জাপানের মতো এরকম দেশের মধ্যে কোনো কাজকে ছোটোভাবে দেখা হয় না। আপনি এটা থেকে শিক্ষা নিতে পারবেন যে আপনি যদি মানুষের উপকারে আসেন নিশ্চয়ই মানে আল্লাহ তাআলা আপনার উপকারে আসবে বা হচ্ছে যাই হোক, জাপানিজদের এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে। এবং কি উনি থাকেন আমার স্কুলের সামনে এই বাসার মধ্যে, এটা 2022 সালের কাহিনী। তো আপনার এই দাদার গল্পটা শুনে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন। আর এরপরে আমি কাজের উদ্দেশ্যে রওনা দিই। ধন্যবাদ জাপানিজ দাদা।